বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। যখন মহাঘটনা ঘটবে তখন তা সংগঠনে অস্বীকারী কেউ নেই, তা উঁচু নিচুকারী হবে। যখন পৃথিবী প্রবলভাবে প্রকম্পিত হবে, পাহাড়গুলো ভেঙে যাবে, পরে তা উড়ন্ত ধুলার মতো হবে ও তিনটি দলে ভাগ হবে। যারা ডানের দল হবে তারা কতই না উত্তম এবং বাম পার্শ্বের দল বাম পার্শ্বের দল কতই না নিকৃষ্ট, এবং সামনের দলই অগ্রগামী হবে, তারাই নিকটবর্তী ও সুখ শান্তিপূর্ণ বেহেশত থাকবে। পূর্বদের এক বৃহৎ দল এবং পরের ছোট দল, তারা স্বর্ণমণ্ডিত আসনে হেলানোভাবে মুখোমুখি অবস্থায় অবস্থান করবে। কিশোর বালকেরা তাদের চারিদিকে ঘুরে বেড়াবে, হাতল ছাড়া পানপাত্র এবং শরাব ভর্তি পিয়ালা হাতে নিয়ে। উক্ত শরাবে শিরপীড়া ও অজ্ঞান হবে না। তাদের পছন্দনীয় ফলরাজি ও তৃপ্তিপূর্ণ পাখির গোস্ত তারা পরিবেশন করবে এবং সুনয়না হুরগণ রয়েছে সুরক্ষিত মুক্তার মতো। ইহা তাদের কর্মসমূহের প্রতিদান। সেখানে তারা অনর্থক বা অশ্লীল বাক্য শুনবে না, বরং শ্রবণ করবে শুধু শান্তি আর শান্তি। এবং ডান পার্শ্বের দল ডান পার্শ্বের দল কতই না ভাগ্যবান, তারা থাকবে কাঁটাহীন কুলবৃক্ষ, সারি সারি কদলী বৃক্ষ ও সুবিস্তৃত ছায়ায়, স্বচ্ছ প্রবাহিত পানি এবং প্রচুর ফলরাজিতে, যা শেষ হবে না ও গ্রহণ করতে কোনো বাধাও নেই। সেখানে আছে সুউচ্চ শয্যা সঙ্গিনী, তাদেরকে আমি বিশেষভাবে সৃষ্টি করেছি আর চিরকুমারী বানিয়েছি, মনোমুগ্ধকর সমবয়সী রূপে ডান দিকের লোকেদের জন্য। তাদের এক বৃহৎ দল অতীতদের থেকে আর এক দল হবে পরবর্তীগণ থেকে। এবং বাম পার্শ্বের দল বাম পার্শ্বের দল কতই না নিকৃষ্ট, তাদের স্থান হবে দোজখের গরম বাতাস ও উষ্ণ পানির মধ্যে অতি কৃষ্ণ ধোঁয়ার ছায়ায়, যা ঠান্ডা নয়, আরামদায়কও নয়। তাদের পূর্বের জীবন ছিল বিলাসিতায় মত্ত এবং জঘন্য অপরাধের ভিতরে লিপ্ত, এবং তারা বলতো, আমরা কি মরার পরে মাটিতে মিশে কঙ্কাল হয়ে পুনর্জীবিত হব? এবং আমাদের পূর্ববর্তী পিতৃপুরুষগণও? বলে দিন, পূর্ববর্তীগণ ও পরবর্তীগণ সবাইকেই একত্রিত করা হবে একটি নির্দিষ্ট দিবসে নির্দিষ্ট সময়ে। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য।
আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই ব্লগ ভিডিওতে আজকে থাকবে আপনাদের সাথে বাইরে একটু কিছু ঘোরাঘুরির কিছু অংশ, আর হচ্ছে খুবই মজার বিকালের নাস্তার একটি রেসিপি। তো আশা করছি আজকের ভিডিওটি আপনারা অনেক বেশি উপভোগ করবেন। আর এই তো দেখতেই পেয়েছেন অনেক সুন্দর সুন্দর ফুলের সমারোহ। তো বাইরে গিয়েছিলাম, একটা ফুলের দোকানের সামনে দিয়ে যাচ্ছিলাম, তো আমার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল ফুলগুলো। তো ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো বরাবরের মতো আবারও সবাইকে মনে করিয়ে দিই, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। লাইক কমেন্ট শেয়ার করতে তো একদমই ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন তারা চাইলে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি অল অপশনে প্রেস করে দিবেন, এতে করে আমি যে কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো বিকালের দিকে বাইরে গিয়েছিলাম বেবিকে নিয়ে একটু খেলাধুলা করানোর জন্য। সুন্দর একটা পার্কে গিয়েছিলাম। এই পার্কটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়, অনেক ধরনের খেলার রাইড আছে। তো বাচ্চারাও অনেক সুন্দর করে এখানে খেলাধুলা করতে পারে। তো অনেক বেশি মানুষ ছিল, যেহেতু এখন সামনে সামার চলে আসতেছে, একটু একটু গরম পড়তেছে। তো এই গরমে সবাই কম বেশি বাইরে বাচ্চাদের নিয়ে খেলাধুলা করার জন্য আসে। তো অনেক মানুষ থাকে, তো অনেক মানুষ থাকলে তো দেখা যায় ভিডিও করা একটু অসম্ভব হয়ে যায়। তারপরও কিছু কিছু ভিডিও ক্লিপস নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো যেহেতু অস্ট্রিয়াতে বছরের বেশিরভাগ সময় ঠান্ডা থাকে, তো একটু গরম পড়লে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে ওয়েদারটা গরম থাকলে। আর বৃষ্টি হলে ঠান্ডা থাকলে তখন তো বাসায় থাকা লাগে, আর বাসায় থাকলে কিন্তু বাচ্চারা খুব বেশি বিরক্ত করে, নিজেদের কাছেও ভালো লাগে না। তো আমরা যারা এই ধরনের ঠান্ডার দেশে থাকি তারা তো কম বেশি সবাই জানি। আর এই তো বাইরে ঘোরাঘুরির পরে এরপরে বাসায় চলে আসলাম।
তো আপনাদের সাথে অনেক মজার একটা নাস্তা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে আমি পাস্তা আর নুডলস মিক্সড করে গরুর মাংস দিয়ে খুব মজা করে পাস্তা নুডলস রান্না করে নিব, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর গত ভিডিওতে আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, তার মধ্যে বাঁধন স্টোরি, বাঁধন আপু, তারপর হচ্ছে পিএন ব্লগের পারভিন আপু, তারপর হচ্ছে আইরিন ডেলি লাইফ স্টাইল ব্লগসের আইরিন আপু। তো আমি কিছু কিছু আপুদের চ্যানেলের নামগুলো বলে দিচ্ছি। আমার রান্নাঘর, তারপর হচ্ছে বাংলাদেশি মম মিম, মিম আপু, Yasmin kitchen, Ayesha Jahan blog, Sumaiya B D Oman blog, village life cooking Saima, Ruhi simple life blog, Shabana blogs, blogger Irin, Jannat daily life, Mirana Akter, Jaima Afrin blog, Mansura Rahman blog, village blog by Munni, lifestyle blog by Tonni, Sadharan family blog, Shamima's kitchen, Sadia Afrin Saad blogs London, Bangladeshi blogger Mousumi এবং নুসরাত জাহান। তো আমি সব আপুদের চ্যানেলের নামগুলো বলে দিলাম যারা আমার গত ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আর সব আপুদের কমেন্টসগুলো পড়লাম না, এতে করে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, তাই শুধু চ্যানেলের নামগুলো বলে দিলাম। তো সবাই সবার সঙ্গে অ্যাড হয়ে যেতে পারেন, সব আপুরাই অনেক বেশি সাপোর্টিভ, অনেক সুন্দর সুন্দর ব্লগ ভিডিও শেয়ার করেন, রান্নার রেসিপি শেয়ার করেন সব আপুরা। আর এই তো কথা বলতে বলতে এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আপনারা তো দেখেই নিয়েছেন সব কিছু। আমি প্রথমে পাস্তাগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম একটু লবণ দিয়ে, আর হচ্ছে পাস্তা একটু সিদ্ধ হয়ে যাওয়ার পরে তারপর হচ্ছে আমি নুডলস দিয়েছি। যেহেতু নুডলস সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই একটু পরেই দিয়েছিলাম। আর আমি যে সবজিগুলো ব্যবহার করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি হচ্ছে মাংস দিয়ে রান্না করব, গরুর মাংস রান্না করা ছিল, সেখান থেকে প্রায় আট থেকে দশ পিস মাংস আমি নিয়ে নিয়েছি কেটে। তো এখানে এই তো আমি তেল দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ কুচি সামান্য একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে গাজর দিয়ে দিয়েছিলাম। তো গাজর যেহেতু একটু শক্ত, তো সিদ্ধ হতে একটু দেরি হয়, তাই আমি গাজরটা আগেই দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে ক্যাপসিকাম দিয়ে দিলাম। তো আপনারা চাইলে গাজরটা পাস্তা সিদ্ধ করার সময়ও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এভাবেই দিয়ে দিয়েছি। তারপর এই তো কিছু সময় গাজর ক্যাপসিকাম ভেজে নিয়ে তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম আমি টমেটো। তো টমেটোর পরিমাণটা একটু বাড়িয়ে দিলে এতে করে গ্রেভিটা একটু ঘন হয়, খেতেও ভালো লাগে। তো সব সবজিগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি কিছু সময় নিয়ে। আর এ পর্যায়ে আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম। তো লবণটা অবশ্যই একটু বুঝেই দিতে হবে, যেহেতু পাস্তা সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, তো লবণটা বুঝেই দিতে হবে। আর যে কোনো খাবারে লবণের পরিমাণটা পারফেক্ট না হলে এতে করে খাবারের টেস্টটাই নষ্ট হয়ে যায়। আর অনেক সময় দেখা যায় পাস্তা বা নুডলস একদম শেষ পর্যায়ে থাকে, তো অল্প রান্না করতে ভালো লাগে না। তো আপনারা চাইলে এভাবে পাস্তা আর নুডলস একসাথে মিক্সড করেই রান্না করে নিতে পারেন, তো খেতে মাশাআল্লাহ অনেক মজাই হয়। তো এই তো আমি সবজিগুলো খুব ভালোভাবে ভেজে তারপর হচ্ছে একটু মাঝখানে ফাঁকা করে নিয়েছি। তারপর এখানে একটা ডিমও দিয়ে দিলাম। তো আপনারা চাইলে যদি মাংস দিয়ে রান্না করেন এতে করে ডিমটা না দিলেও হবে, তো আমার কাছে ভালো লাগে তাই আমি একটা ডিমও দিয়ে দিলাম। তো ডিমটাও কিছু সময় একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে সবজির সঙ্গে মিক্সড করে নিয়েছি। এরপরে আমি কিছু ফ্রোজেন করা পেঁয়াজ কলি দিয়ে দিলাম। তো আপনারা হাতের কাছে থাকলে দিতে পারেন, এতে করে খেতে অনেক বেশি মজা হয়। একটু সবজির পরিমাণটা বেশি হলে খেতে ভালো লাগে। আর আমি এখানে লাল কালারের ক্যাপসিকামটা ব্যবহার করেছি, আপনারা চাইলে হলুদ বা সবুজ কালারের ক্যাপসিকামটাও ব্যবহার করতে পারেন। তো কিছু সময় আমি একটু পেঁয়াজের কলিটা ভেজে নিয়ে তারপর হচ্ছে এখানে কুচি করে রাখা আমি মাংসগুলো দিয়ে দিলাম। তো মাংসটা আমি একটু পরেই দিয়েছি, যেহেতু রান্না করা মাংস তাই আমি একটু পরেই দিলাম। আর এই তো এরপরে হচ্ছে সিদ্ধ করে রাখা নুডলস আর পাস্তাও দিয়ে দিলাম। আর নুডলসের প্যাকেটের যে মশলাটা থাকে আমি সেটাই এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। তো নুডলসের প্যাকেটের মশলাটা দিয়ে এরপরে আবারও খুব ভালোভাবে আমি মিক্সড করে নিব। আর জানি না এখনও পর্যন্ত আমার কোনো প্রিয় প্রিয় আপু ভাইয়ারা ভিডিওর এই পর্যন্ত আছেন কি না। তো যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন আপনাদের মূল্যবান সময় ব্যয় করে, তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখানে আমি একটু চিকেন স্টক দিয়ে দিলাম, যেটা নুডলসের মশলার প্যাকেট প্যাকেটের সঙ্গে থাকে। তো আপনারা চাইলে এখানে আপনারা টমেটো কেচাপও ব্যবহার করতে পারেন। তো আমি কেচাপ ব্যবহার করিনি, যেহেতু আমি এখানে টমেটো ব্যবহার করেছি। টমেটো কেচাপটা ব্যবহার করলে এতে করে দেখা যাবে একটু বেশি মিষ্টি বা টক হয়ে যাবে তাই। আর এই তো এরই মাঝে খুবই মজাদার লোভনীয় আমার নাস্তা রেসিপিটা করা হয়ে গিয়েছে, পাস্তা নুডলস মাংস দিয়ে। তো আপনারাও চাইলে এভাবে সন্ধ্যার নাস্তায় অথবা মেহমানদারিতেও সার্ভ করতে পারেন এমন লোভনীয় নাস্তা। আর এভাবে বিভিন্ন প্রকার সবজি আর মাংস দিয়ে নুডলসটা রান্না করলে এতে করে অনেক বেশি মজা হয় খেতে। আর আজকের এই পুরা ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর কথার ভিতরে ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দুর্দান্ত স্বাদের এই নুডলস পাস্তা রেসিপি আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আর কথা বাড়াবো না, আবারও নতুন কোনো রেসিপি নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব।
আর সেই পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।